নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমার পরিবারের সকলকে স্বাগত। আজ বৃহস্পতিবার সকাল সকাল তখন নটা বাজে। এই মাসিরা আমাদের বাড়ি এসছে, আমার মেয়েকে আশীর্বাদ করেছে। তো ওরা অনেক নাচ গান করেছে, আপনারা দেখুন, দেখতে থাকুন, আপনাদেরও ভালো লাগবে আশা করছি। সঙ্গে থাকুন।
আর প্রেম করিয়া স্বর্গে গেল হরি তোমার দেখা পেলাম না, হরি তোমার দেখা পেলাম না, মন তো মানে না আমার মধু মাখা কৃষ্ণ নামে হরি মন তো মানে না। মাঠে ঘাটে চান করিলাম যখন তখন সেই রূপ ধরিলাম। মাঠে ঘাটে চান করিলাম যখন তখন সেই রূপ ধরিলাম। আর মাঠে ঘাটে রইলাম বসে হরি তোমার দেখা পেলাম না, হরি তোমার দেখা পেলাম না, মন তো মানে না আমার মধু মাখা কৃষ্ণ নামে হরি মন তো মানে না। আমার মধু মাখা কৃষ্ণ নামে হরি মন তো মানে না।
মাসিদের নাচ কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন, অপরকে দেখার সুযোগ করে দিন। তো এরকম আরও অনেক ভিডিও পেতে আমার পেজটিকে ফলো করে দিন। টাটা সকলকে।